সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
কারিগরি শিক্ষা অধিদপ্তরে 11 থেকে 20তম গ্রেডের 218টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরের অধীন technical teachers training college, polytechnic বা মনোটেকনিক ইনস্টিটিউটগুলো ও আঞ্চলিক পরিচালকের কার্যালয়গুলোয় এসব নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। পদের নাম ও বিবরণ। 1. ফার্মাসিস্ট, পদের সংখ্যা 2, গ্রেড ও বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, গ্রেড 11। 2. হিসাবরক্ষক, পদ সংখ্যা 4, গ্রেড ও বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, গ্রেড 13। 3. উচ্চমান সহকারী, পদ সংখ্যা 4, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 4. UDA cum data processor, পদ সংখ্যা 1, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 5. হিসাবরক্ষক, পদ সংখ্যা 1, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 6. কোষাধ্যক্ষ, পদ সংখ্যা 5, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 7. মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 5, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 8. লাইব্রেরিয়ান, পদ সংখ্যা 4, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 9. কম্পাউন্ডার, পদ সংখ্যা 4, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 10. অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 27, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। 11. স্টোর কিপার সার্ভে, পদ সংখ্যা 1, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। 12. ডাটা প্রসেসর, পদ সংখ্যা 29, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। 13.
LDA cum data processor, পদ সংখ্যা 3, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৪, হিসাব সহকারী, পদ সংখ্যা ৯, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৫, LDA cum cashier, পদ সংখ্যা ১, গ্রেড ও বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৬, LDA cum typist, পদ সংখ্যা ১, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৭, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা ১১, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৮, ক্যাশ সরকার, পদ সংখ্যা ২, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ১৯, ফিল্ডম্যান, পদ সংখ্যা ৮, বেতন স্কেল ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯। ২০, অফিস সহায়ক, পদ সংখ্যা ৯৬, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। বয়সসীমা ১ নভেম্বর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। ৭, ১০ ও ১৬ নম্বর পদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের নিয়ম: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি: ১ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১৫০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১৮ টাকা সহ মোট ১৬৮ টাকা। ২ নম্বর থেকে ১৭ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ মোট ১১২ টাকা। ১৮ থেকে ২০ নম্বর পর্যন্ত ও সব পদের অনগ্রসর নাগরিক প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা আবেদনের ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা: আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১৩ নভেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩ ডিসেম্বর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত।